শাক আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, কিন্তু যখন বাচ্চাদেরকে শাক খাওয়ানোর কথা আসে তখন শাকের নাম শুনলে বাচ্চারা আগেই বলে আমি খাবো না। আর যেসব মারা এই সমস্যায় ভুগছেন তাদের জন্য আমার আজকের রেসিপি। আসসালামু আলাইকুম বন্ধুরা, শীতের সময় পালং শাকের অনেক আধিক্য দেখা যায়, আর আজকে আমি তাই পালং শাক যাতে আপনারা খুব সহজেই বাচ্চা থেকে বড় সবাইকে মজাদার উপায়ে খাওয়াতে পারেন সেজন্য এই রেসিপিটি নিয়ে এসেছি। আমি প্রথমে পালং শাক আর তার সাথে কাঁচামরিচ ও রসুন, ধনিয়া পাতা, লবণ দিয়ে সেদ্ধ করে নিয়ে ব্লেন্ডার করে নিয়েছি। আর এখন নিয়ে নিলাম এক কাপ ময়দা, আর ময়দার সাথে আমি পরিমাণ মতো পালং শাকের পিউরিটা মিশিয়ে নিব। আমি খেয়াল রাখবো যাতে এটা একটা আটার ডোয়ের মতন তৈরি করা যায়। আর দেখেন আমার পুরো পিউরিটাই লেগে গিয়েছে। আমি পুরো পিউরি দিয়েই এই আটা দিয়ে একটা ডো মাখিয়ে নিয়েছি। আর ডোটা কিন্তু খুব নরম হবে না, আবার খুব শক্তও হবে না, ভালোভাবে ময়ান দিতে হবে। একটা পরোটায় যেরকম ময়ান দেয় ঠিক সেরকম ময়ান দেয়। আমি কিন্তু এখানে কোনো তেল ব্যবহার করিনি। ময়দা মাখানোর পরে ময়দার গায়ের উপরে আমি ঘি ব্রাশ করে দিয়েছি। আপনারা চাইলে এখানে তেল ব্যবহার করতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। যেহেতু শীতের সময় তাই ঘি দিয়ে পরোটা খেতে খুব ভালো লাগে এবং বাচ্চারাও কিন্তু এটা পছন্দ করে, এই জন্য আজকে আমি ঘি ব্যবহার করেছি। তবে এটা অপশনাল, আপনারা তেল দিয়েও এইভাবেই এই পরোটাটা বানিয়ে নিতে পারেন। আর দেখেন মোটামুটি তিরিশ মিনিটের মতো আমি রেস্টে রেখেছিলাম। আর এখন আমি এই পরোটাগুলো বেলে নিব। আর পরোটা কিন্তু একটু অন্যভাবে বেলবো, মানে আমি প্রথমে এগুলো কয়টা পরোটা করব সেটা ভাগ করে নিব, তো মানে লেচি কেটে নিব। লেচি কেটে নেওয়ার পর আমি এর পরোটাটা প্রথমে বেলবো এবং বেলার পরে আমি কিছু পেঁয়াজ কুচি করে রেখেছি, সেই পেঁয়াজটা এই পরোটার মধ্যে দিয়ে দিব, যাতে এই পরোটাটা শুধুই খাওয়া যায়, এটার সাথে অন্য কোনো খাবারের প্রয়োজন না হয়। দেখেন আমি পেঁয়াজ কেটে নিয়েছি এবং এটা হালকা লবণ দিয়ে একটু মাখিয়ে নিলাম। আর এখন আমি একটা একটা করে পরোটা বেলে নেব। তো প্রথম পরোটাটা আমি বেলে নিচ্ছি। তো প্রথম পরোটা বেলার জন্য আমি একটু আটা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে তেল দিয়েও এই পরোটাটা বেলে নিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। দেখেন আমি প্রথমে একটা গোল রুটি বানিয়ে নিব এবং তারপরেই চলে যাব নেক্সট প্রসেসে। তো দেখেন আমার রুটিটা কিন্তু হয়ে গিয়েছে। আর রুটিটা কিন্তু খুব পাতলা করা যাবে না, কারণ পাতলা করলে এর ভিতরে আমি যখন পুর দিব সেই পুরটা কিন্তু বের হয়ে যেতে পারে। তো দেখেন আমার গোল রুটিটা বেলা হয়ে গেছে এবং এর উপর আমি একটু আদা আটা ছড়িয়ে নিয়েছি এবং তারপরে এখন আমি ওই কেটে রাখা যে পেঁয়াজ যেটা আমি লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম সেটা একটু একটু করে দিয়ে দিচ্ছি এবং তারপরে আমি চার কোনা সাইজের পরোটার মতন একটা ভাঁজ দিয়ে দিব। এবং ভাঁজ দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে পেঁয়াজগুলো যেন বের হয়ে না যায়। তো দেখেন আমার ভাঁজ দেওয়া হয়ে গিয়েছে। আমি আবার একটু উপরে আটা ছড়িয়ে নিয়ে তারপরে আবার এই পরোটাটা সুন্দরভাবে বেলে নিব। পরোটাটা আমি খুব বড় করব না, আবার খুব ছোটও করব না, একটু মাঝারি সাইজের পরোটা করব, যাতে একটা পরোটা একজন খেলেই তার পেট ভরে যায়। তো দেখেন আমার পরোটাটা কিন্তু বেলা হয়ে গেছে। আর এখন আমি সেকার জন্য দিয়ে দিচ্ছি। তো প্রথমে তাওয়াটা আমি খুব গরম করে নিয়েছি এবং তারপর দিয়ে দিচ্ছি আমার বেলে রাখা পরোটাটা। আর এখন এক পিঠ হয়ে গেলে অপর পিঠ উল্টিয়ে দিচ্ছি। আর যখন খুব ভালোভাবে একটু সেকা হয়ে যাবে তারপরে আমি এক চামচ ঘি ছড়িয়ে দিব। আসলে এক চামচ ঘিতে কিন্তু ভাজা হবে না। প্রথমে এক চামচ ঘি দিয়ে যখন আবার উপর পিঠ আমি ভাজবো তখন আবার আরও এক চামচ ঘি ব্যবহার করব। আপনারা চাইলে তেল দিয়ে এটা ভেজে নিতে পারেন, আপনাদের প্রয়োজন মতন বা পছন্দ মতন আপনারা এটা ভাজ ভেজে নেবেন। তো দেখেন আমার কিন্তু পরোটাটা ভাজা হয়ে গিয়েছে। আমি এপিঠ ওপিঠ ভালোভাবে উল্টে পাল্টে পরোটাটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি এবং এই দেখতেই পাচ্ছেন যে আমার পরোটাটা কত ক্রিস্পি দেখাচ্ছে। আর দেখেন এভাবে কিন্তু আমি একে একে আমার সব পরোটাগুলো বেলে নিব এবং তারপর ভেজে নিব। আসলে এই পরোটাটা এত মজার যে মুহূর্তের মধ্যেই শেষ হয়ে যায়। যারা পালং শাক খায় না তারা খুব পছন্দ করে এই পরোটাটা খায়, আর তারা বুঝতেও পারে না যে এটা পালং শাকের পরোটা, কারণ কোনো ফ্লেভার বা কোনো বাজে গন্ধ থাকে না। তো দেখেন আমার কিন্তু একে একে সব পরোটাগুলো ভাজা হয়ে যাচ্ছে। আপনারা কিন্তু বাসায় এই রেসিপিটা ট্রাই করবেন আর আমাকে জানাবেন যে এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আমার বাসায় তো বাচ্চা এবং বড়রা সবাই মজা করে চেটেপুটে খেয়েছে। আমি এটার সাথে একটা গ্রিন চাটনি তৈরি করেছিলাম, তবে এটার সাথে আসলে কিছুই প্রয়োজন হয় না, এমনি খেতে খুব মজা লাগে। যেহেতু এর ভিতরে মরিচ, লবণ এবং অন্যান্য সব মশলা দেওয়া আছে, তাই খেতেও খুব মজা হয়। দেখেন আমি এখন পরোটাটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি যে এর ভিতরে এটা কুক হয়েছে কতটুকু বা কেমন হয়েছে। দেখেই বুঝতে পারছেন খুবই লোভনীয়। আসলেই এরকম খাবার যদি হয় তাহলে বাচ্চা কেন, বড়রা বলেন বা যেই বলেন, যারা সবজি খায় না বা শাক পছন্দ করে না তারা অনায়াসে শাক খেয়ে নেবে। তো দেখতেই পাচ্ছেন আমার পরোটাটা কত মজার হয়েছে। আর দেখেন আমি ভেতরের অংশটা আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা ক্রিস্পি এবং কতটা মজার হয়েছে খেতে। আর এটা আমি এখন এই চাটনি দিয়ে ট্রাই করব। আমি তো বললাম এটা চাটনি বা অন্য কোনো কিছুই প্রয়োজন নাই, তারপরেও এটা জাস্ট একটু আমি আপনাদেরকে দেখানোর জন্য বানিয়েছি। দেখেন এই যে পরোটাটার মধ্যে এত দারুণ একটা লেয়ার তৈরি হয়েছে। আর এই লেয়ারটার জন্য কিন্তু আমি কোনো তেল ইউজ করিনি, শুধুমাত্র আটা দিয়েই এই লেয়ারটা তৈরি করা হয়ে গেছে।
রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আজকে তাহলে এই পর্যন্তই, আজ তাহলে আসি।